হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ ইংরেজি দুই নভেম্বর রবি, বাংলা পনেরোই কার্তিক পালিত হয়েছে কার্তিক মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই উত্থান একাদশী বা কার্তিক একাদশী, যাকে বলা হয় প্রবোধিনী একাদশী, যেটি দু হাজার পঁচিশ সালের দুই নভেম্বর রবিবার পড়েছে। সকল ভক্তরা আজকের দিনে এই একাদশী ব্রতটি অবশ্যই ভক্তিনিষ্ঠা সহকারে পালন করেছেন। কিন্তু বিশেষ করে মনে রাখতে হবে, এই শুভ দিনে আপনাদেরকে বিশেষ করে আজকের দিনে ভক্তিনিষ্ঠা সহকারে শ্রবণ করা উচিত এই উত্থান একাদশীর ব্রত কথাটি, যেটি যদি আপনারা শ্রবণ না করেন তাহলে ব্রতটি কিছুতেই সুসম্পন্ন হবে না। তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন উত্থান একাদশীর ব্রত কথাটি। মনে করা হয় আষাঢ় শুক্লা থেকে ক্ষীরসাগরে চার মাস যোগ নিদ্রার পর ভগবান বিষ্ণু জেগে ওঠেন এবং কার্তিক মাসের শুক্লাপক্ষের একাদশী অর্থাৎ এই উত্থান একাদশীতে তার যোগ নিদ্রা সমাপ্তি হয়, অর্থাৎ এই শুভ দিনে জেগে ওঠেন স্বয়ং বিষ্ণু। তাই অবশ্যই আজকের এই শুভ দিনে আপনারা বিশেষ করে এই ব্রতটি ভক্তিনিষ্ঠা সহকারে পালন করুন এবং ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পূজা অর্চনা করুন এই শুভ দিনে। এর মাধ্যমে দেবী লক্ষ্মী ঘরে ধন, সুখ এবং সমৃদ্ধি বর্ষণ হবে এবং ভগবান বিষ্ণু এবং ভগবান শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ সেই পরিবারে বর্ষিত হবে। অবশ্যই শ্রবণ করবেন উত্থান বা প্রবোধিনী একাদশীর ব্রতকথাটি। আর অবশ্যই ভিডিওটির শেষে আপনাদের সাথে তুলে ধরা হবে উত্থান একাদশীর পালন কখন করবেন। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ ইংরেজি দুই নভেম্বর বাংলা চোদ্দই কার্তিক রবিবার পালিত হয়েছে কার্তিক মাসের শুক্লপক্ষের এগারোতম দিনে এই উত্থান একাদশীটি। তাই অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন উত্থান বা প্রবোধিনী একাদশীর ব্রত কথা। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে কথোপকথনের মাধ্যমে শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থ পাপনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্ত প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়।
জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা এই একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগত তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্প মাত্রই ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দ বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মা হত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রবৃত্তি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করে তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্ত লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের অর্চনায় বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রত শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তি ভরে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরি বাসরে শ্রী জনার্দনের পুজো বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্ম অর্জিত পুণ্য ফল বিফল হয়। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। এই মাসে শ্রীবিষ্ণু নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই পাওয়া যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন।
এবং হাজার হাজার দুগ্ধবতী গাভীর দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তন দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফল, মূল, ফুল, অগরু, কর্পূর ও চন্দন দিয়ে শ্রীহরির পুজো করা উচিত। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদপদ্মে অগ্র প্রদান করে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই আপনারা তুলসী গাছ রোপণ করবেন, তা অত্যন্ত শুভ হতে পারে। তার মাধ্যমে মুক্ত লাভ হয় এবং বৈকুণ্ঠবাসী হন। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানের যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরির বাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ করা যায়। তা অবশ্যই আপনারা এই দেব উত্থান বা উত্থান একাদশীর দিন এইভাবে অবশ্যই ব্রতটি পালন করবেন। এটি ছিল ব্রতকথা এবং আরেকটি ব্রতকথা যেটি গল্পের মাধ্যমে বোঝানো হয়েছে তা অবশ্যই আপনারা মনোযোগভাবে শ্রবণ করবেন। এক সময় এমন এক রাজ্য ছিল যেখানে সকলেই একাদশীতে উপবাস করত। প্রজা, চাকর, পশু পাখি কেউই এই দিনে খাবার খেতেন না। একদিন অন্য রাজ্যের এক ব্যক্তি কাজের খোঁজে এই রাজ্যে এলেন। রাজা তাকে কাজ দিতে রাজি হলেন, কিন্তু এক শর্তে, যে একাদশীর দিন তাকে কিছু খেতে দেওয়া হবে না। তিনি রাজি হয়ে কাজ শুরু করলেন। একাদশী এলে তাকে খাবার হিসেবে ফল দেওয়া হয়, কিন্তু তিনি ক্ষুধার্ত বোধ করলেন এবং রাজার কাছে অনুরোধ করলেন যে ফল তার পেট ভরাতে যথেষ্ট হবে না। তাই তিনি রাজার কাছে অনুরোধ করলেন যে তাকে কিছু শস্য দিন, নইলে তিনি ক্ষুধার্ত অবস্থায় মারা যাবেন। রাজা তাকে একাদশীতে শস্য না খাওয়ার বিষয়ে তার চুক্তির কথা মনে করিয়ে দেয়, কিন্তু তিনি অনুরোধ করলেন এবং রাজা তার জন্য আটা, ডাল এবং শাকসবজির ব্যবস্থা করলেন। খাবার গ্রহণের পর তিনি যথারীতি নদীতে গেলেন এবং স্নান করে খাবারের প্রস্তুতি করলেন। খাবার প্রস্তুতি করার পর তিনি ভগবানকে তার সাথে খাবার খেতে ডাকলেন। তার ডাকে চতুর্ভুজ শ্রী বিষ্ণু হলুদ পোশাক পরে এসে তার হাতে খাবার তৈরি করে খাইছিলেন। ভোজ শেষ করে শ্রী বিষ্ণু অদৃশ্য হয়ে যান এবং তিনি তার কাজে ফিরে যান। পনেরো দিন পর পরের একাদশীতে তিনি রাজার কাছে গিয়ে বললেন যে শেষ একাদশীতে তিনি ক্ষুধার্ত ছিলেন বলে শস্যের সরবরাহ দ্বিগুণ করতে। মহারাজ কারণ জিজ্ঞাসা করলেন। জিজ্ঞাসা করার পর তিনি বললেন যে ভগবান এসে তার সাথে খেয়েছেন, সেই কারণে সরবরাহ আমার জন্য যথেষ্ট নয়। উত্তর শুনে রাজা হতবাক হয়ে গেলেন। রাজা বললেন, আমি তোমাকে বিশ্বাস করতে পারছি না। আমি উপবাস রাখি এবং ভগবান বিষ্ণুর পুজো করি, কিন্তু কখনো আমার সামনে আসেননি। এই কথা শুনে তিনি রাজাকে বললেন, মহারাজ, যদি আপনি আমার কথা বিশ্বাস করতে না পারেন তাহলে আপনি নিজে এসে দেখে যান না কেন। একাদশীর দিন দুইজনে নদীর ধারে গেলেন। রাজার গাছের আড়ালে লুকিয়ে রইলেন এবং সে ভৃত্য খাবার তৈরি করে ভগবানকে খাবার খেতে ডাকতে লাগলেন, কিন্তু অনেকবার ডাকার পরেও শ্রীহরি আসেননি। সন্ধ্যাও শেষ হয়ে যাচ্ছিল, কিন্তু ভগবান দেখালেন না। এতক্ষণ অপেক্ষা করার পর লোকটি তার আশ হারিয়ে ফেলল এবং বলল যে আমি নদীতে ঝাঁপ দিয়ে আমার জীবন বিসর্জন দেব। ভগবান কোনো চিহ্ন না দেখে সে তার জীবন শেষ করার সিদ্ধান্ত নিল। যখন সে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল তখন ভগবান বিষ্ণু তার দৃঢ় শক্তি বা ইচ্ছা শক্তি দেখে তার কাছে এসে তার সাথে খাবার গ্রহণ করলেন। খাবার খাওয়ার পর ভগবান বিষ্ণু তাকে তার বিমানে তার বাসস্থান নিয়ে গেলেন। এই আশ্চর্য লীলা দেখে রাজা বুঝতে পারলেন যে কেবল উপবাস করলেই ভগবানকে দেখা যায় না, তাই পূর্ণনিষ্ঠার সাথে উপবাস করা উচিত। পরবর্তীকালে রাজার পবিত্র মন নিয়ে উপবাস শুরু করেন। অবশেষে রাজাও স্বর্গে পৌঁছান। তো অবশ্যই আপনাদের সাথে সব কিছু বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে দেব উত্থান বা উত্থান একাদশীর ব্রত কথাটি কি কি রয়েছে। আর অবশ্যই আপনারা তিনই নভেম্বর সোমবার এই ব্রতের পালন করবেন। যদি ব্রতের পালন না করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তো অবশ্যই ভক্তি সহকারে আপনারা সকাল ছটা পাঁচ মিনিট থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে এই শুভ সময় আপনাদেরকে পালন করতে হবে। অবশ্যই পালনের ভিডিও আপনাদের সাথে তুলে দেওয়া হবে, সেই ভিডিওটি অবশ্যই আপনারা এই শুভ দিনে অবশ্যই শ্রবণ করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।